রুই মাছের রেসিপি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। দেখো, মাছকে এইভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি জিভ দিয়ে জল পড়বে।
দেখো বন্ধুরা, আজ আমি এখানে কয়েক পিস চাকা মাছ নিয়েছি, পাঁচ ছ পিস ছ পিস মাছের চাকা নিয়েছি। দেখছো মাছের যে চাকাগুলো নিয়েছি, মাছের চাকা আজ আমি এমন একটা স্বাদের রেসিপি করব, তোমরা যা কোনোদিন আগে দেখোনি, খাওনি। এই যে পাশে আমি লেবু নিয়েছি, একটা পাতি লেবু কেটে নিয়েছি। লেবুর রস প্রথমে নিংড়ে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে লেবুটা অবশ্যই চাই। লেবুর রসটা আমি ভালো করে মাখিয়ে রাখছি। লেবুর রসটা দিলে কি হবে, মাছের আঁশটে গন্ধটাও চলে যাবে, লেবুর গন্ধটা আসবে, আর এতে টেস্টটাও ভালো হবে। লেবুর রসটা মাখিয়ে রাখলাম। এখানে আমি পাঁচটা লঙ্কা নিয়েছি, তোমরা যেমন ঝাল খাবে সেই রকম অনুযায়ী দেবে। তবে লঙ্কাগুলো আমার খুব অতিরিক্ত ঝাল, একটা লঙ্কা একজন খেতে পারবে না, যার ফলে আমি এখানে পাঁচটা লঙ্কা নিয়েছি, খানিকটা টুকরো আদা নিয়েছি, আর এখানে ছটা আটটা রসুন ছাড়িয়ে নিয়েছি। এটা আমি মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। মাছটা এবার আমি হলদু মাখিয়ে নিচ্ছি। হলদুর পর আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করছি, এখানে গোলমরিচ দিয়েছি আর কাঁচা লঙ্কা, আদা, রসুন মিক্সারের জারে যে পেস্ট করে নিয়েছি আমি সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এতটাই ঝাল লঙ্কাগুলো যে মিক্সারের জারে দিয়েছি বন্ধুরা, গন্ধতে গলা শুকনো হয়ে যাচ্ছে। মতো বেসন ব্যবহার করছি। এইবার আমি যা উপকরণ দিয়েছি সব মশলাগুলো আমি মশলাগুলোর অনুযায়ী আমি একটুখানি নুন দিয়ে নিচ্ছি। মাছে নুন মাখিয়ে রেখেছিলাম মাছ ধুয়ে। এইবার আমি পুরো মশলাটা ভালো করে মেখে নেব। আমি চটপট মশলাটা মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি, কিন্তু তোমরাও চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, করে দাও।
আর গরম গরম ভাতে আর গরম গরম এই মাছের রেসিপি থাকলে তোমরা ভুলে যাবে খেতে খেতে দেখবে। তোমরা পুরোটা দেখো আমি কিভাবে এটা বানাই, আর একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবি যে মাছটা কি দারুণ একটা স্বাদের রেসিপি। মশলাই মাখানো হয়ে গেল। উনুনে কড়া, গ্যাসে কড়া বসিয়ে দিয়ে গ্যাস জেলে দিচ্ছি। গ্যাস জেলে যে কড়া বসিয়েছি, কড়া কিন্তু আমার গরম হয়ে গেছে। এইবার আমি তেল দিচ্ছি। তেল আমি খুব বেশি তেল দেবো নি, অল্প তেল দিয়েছি। আর এই রেসিপিটা করতে গেলে খুব তেল লাগেনি, অল্প তেলেই করতে হবে। তেলটা একটু ভালো করে গরম হোক। তেলটা ভালো গরম হয়ে গেছে। এইবার আমি মাছটার যে মশলা মাখানো আছে, মশলা মাখানো মাছটা একটা একটা করে কড়ার মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি মাছটাকে। ওই জন্যই সবগুলো একসঙ্গে দিয়ে নিই, মশলাগুলো এর তার সঙ্গে জুড়ে মশলাগুলো আলাদা হয়ে যাবে বলে। মাছটাকে একটা দাঁড় করে করে আস্তে আস্তে করে ভাজতে হবে একটু। ভাবছো যে মাছটা পুড়ে গেছে, কিন্তু মাছের গায়ে আঁচ লাগেনি, মাছ পুড়ে নেই। আর এই মশলা মাখানো মাছ এরকম একটু লাল লাল করেই মশলাটা ভাজতে হয়, ভাজলে তবেই খেতে টেস্টি হবে। দেখো এইবার আমি একটা একটা করে মাছগুলো তুলে নিচ্ছি। আছে তেলটার মধ্যে। এইবার আমি মাছগুলো ফের একটা একটা করে তুলে দিচ্ছি। এক পিঠ করে উল্টিয়ে দিয়েছি, আবারও এক পিঠ করে উল্টে দিচ্ছি।
দেখো এই অল্প তেলেতেই দুটো মাছ দুরকম দুবার ধরে ভাজলাম, কিন্তু ভাজা হয়ে গেছে মাছ আমার। এইবার তুলে নিচ্ছি। এই মাছ রেসিপি এইভাবে ভেজে খেলেই তোমাদের মুখে লেগে থাকবে। যে একশো চালের ভাত খায় সে দুশো চালের ভাত খেয়ে নেবে এই মাছ ভাজা আর ডাল ভাত দিয়ে। মাছের ঝাল ঝোল অনেকেই খেয়ে থাকো, কিন্তু এই মাছ এইভাবে মাছ ভাজা করলে যে এক পিস খায় সে দু পিস মাছও খেয়ে নেবে। এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে। মাছের রেসিপিটা কেমন লাগলো খেয়ে কমেন্ট করে জানাবে। আর কেউ যদি খেতে চাও আমার এখানে চলে এসো, এইভাবে মাছের মাছ ভাজা খাওয়াবো।